ও দুনিয়ার ইমানদারেরা, বেদিনদের পথে চলে তোমার ইমান আর আমলকে তুমি বরবাদ করিও না।
ইমানদারেরা, বেদিনদের পথে চলে তোমার ঈমান আর আমলকে তুমি করিও না।
যেই লোকেরা আদমের সন্তানকে বানরের সন্তানে পরিণত করতে চায়, যেই লোকেরা চোদ্দই ভালোবাসা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে ব্যবসা দিবস দেশের ভিতরে পরিচালনা করতে চায়, মুসলমানদের ভালোবাসা দিবস হলো জন্মের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সবটাই শুধু ভালোবাসা।
লোকেরা আদমের সন্তানকে বানরের সন্তানে পরিণত করতে চায়, এই লোকেরা ভালোবাসা ভালোবাসা দিবসের নামে পরিচালনা করতে চায়। দিবস হলো জন্মের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সব শুধু ভালোবাসা।
প্রথম ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য, দুই নাম্বার ভালোবাসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তিন নাম্বার ভালোবাসা হলো পিতামাতাদের জন্য।
ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য, নাম্বার ভালোবাসা সাল্লামের জন্য, তিন নাম্বার ভালোবাসা মাতাদের জন্য।
যারা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে আপনাকে লালন পালন করিয়াছে, এমন পিতামাতার ভালোবাসা বাদ দিয়ে বিশ্ব ভালোবাসা দিবসের নামে ব্যবসা ভালোবাসা দিবস, এইটা কোনোদিন কোন মুসলমান মানতে পারে না।
যারা মাতার মেহনত করে পরিশ্রম করে লালন পালন করিয়াছে, এমন পিতামাতার ভালোবাসা বাদ দিয়ে বিশ্ব ভালোবাসা দিবসের নামে ভালোবাসা দিবস, এটা কোনোদিন কোনো
জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা, সূরাতুল বনি ইসরাইল আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
বন্ধুরা, পাক বলেন, বাহরি
বানর থেকে তোমাকে বান্দা আমি বানাই নাই, মানুষ থেকে বানাইছি, তোমরা আদমের সন্তান।
বানাই নাই, সন্তান
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সন্তান যখন তুমি দুনিয়াতে হইলা বান্দা, আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব থেকে বেশি সম্মানিত করে আল্লাহ আমি তোমাকে বানিয়ে দিয়েছি।
আদম তুমি বান্দা, জমিনের উপরে যা কিছু আছে সব থেকে সম্মানিত করে আল্লাহ তোমাকে বানিয়ে
কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি।
আদম
কয় তোমাকে শুধু বানিয়ে ছেড়ে দেই নাই, দুনিয়াতে বিচরণ করবা, চলাফেরা করবা।
তোমাকে নাই, দুনিয়াতে বিচরণ করবা, চলাফেরা করবা।
ও দুনিয়ার ইমানদারেরা, ঢাকা যাইবা, চট্টগ্রাম যাইবা, সিলেট যাইবা, বিভিন্ন জায়গায় তুমি সফর করবা, জলবাগে স্থলবাগে গাড়ি ঘোড়ার ব্যবস্থা আমি আল্লাহ করে দিয়েছি।
বান্দারা যাইবা, চট্টগ্রাম যাইবা, সিলেট যাইবা, বিভিন্ন জায়গায় তুমি সফর করবা। জল বাগে গাড়ি ঘোড়ার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছি।
চরমোনাই যাইবা, বরিশালে যাইবা, বিভিন্ন জায়গায় যাইবা, লঞ্চের ব্যবস্থা আমি আল্লাহ করিয়ে দিয়েছি।
যাইবা, যাইবা, দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, আদমের সন্তান আমি আল্লাহ বানিয়ে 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 হিন্দু বলো, খ্রিস্টান বলো, নাস্তিক, মুরতাদ, ইহুদি, নাসারা, সব কিছু থেকে আমি আল্লাহ বনি আদমের সন্তানের মর্যাদাকে আকাশ চম্বি করিয়ে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, আদম বানিয়ে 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 হিন্দু বলো, খ্রিস্টান বলো, নাস্তিক, মুরতাদ, ইহুদি, নাসারা, আমি আল্লাহ
কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, জলবাগে স্থলবাগে বিচরণ করবেন, চলাফেরা করবেন, আমি আল্লাহ গাড়ি ঘোড়ার ব্যবস্থা তোমার জন্য করিয়ে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, জলবাগে স্থলবাগে বিচরণ করবেন, চলাফেরা করবেন, ব্যবস্থা তোমার জন্য করিয়ে দিয়েছি।
নদীতে বান্দা চড়বা, ও হামালনাকুম ফিল বাররি ওয়াল বাহরি, দরিয়াতে চলবা, সাগরে চলবা, চলার জন্য আমি লঞ্চ, স্টিমার, জাহাজ, নৌকার ব্যবস্থা আমি আল্লাহ করিয়ে দিয়েছি, আমি আল্লাহ দিয়েছি।
চড়বা, বাহরি, চলবা, আমি লঞ্চ, জাহাজ, নৌকার ব্যবস্থা দিয়েছি, আমি আল্লাহ দিয়েছি।
ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাবদীলা। যত সৃষ্টি দুনিয়াতে আমি আল্লাহ করিয়াছি, গাছপালা, তরুলতা, বৃক্ষলতা, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, মানব, দানব, পশু পাখি, জীব জন্তু, জানোয়ার, সবার উপরে মর্যাদা আমি আল্লাহ তোমাদেরকে দান করে দিয়েছি।
যত দুনিয়াতে আমি আল্লাহ করিয়াছি, তরুলতা, বৃক্ষলতা, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, মানব, পাখি, জীব, জন্তু, জানোয়ার, মর্যাদা আমি আল্লাহ।
কোন সুবহানাল্লাহ। এত বড় সম্মানী মানুষগুলোরে হেরা বানরের বাচ্চা বানাইতে চায়।
এত বড় বানরের বাচ্চা বানাই।
কন্যা নাউযুবিল্লাহ, আরো জোরে বলেন নাউযুবিল্লাহ। বানর থেকে মানুষ আসে নাই, মানুষ থেকে বানর আসছে।
বানর থেকে মানুষ আসে নাই, মানুষ থেকে বানর আসছে।
দাউদ আলাইহিস সালামের যুগে শনিবারে তারা কি করতেন?
যুগে শনিবারে তারা কি করত?
শনিবারে ইবাদত করতেন।
শনিবারে ইবাদত করতেন।
আমরা যেইভাবে শুক্রবারে করি, ইবাদত করতেন শনিবারে।
আমরা যেইভাবে শুক্রবারে পড়ি, শনিবার দাউদ আলাইহিস সালামের তেলাওয়াতগুলো শোনার জন্য
দাউদ আলাইহিস সালামের কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো শোনার জন্য দরিয়ার মাছগুলো দলে দলে কাতারে কাতারে আসতে থাকতো।
কাতারে কাতারে আসতো।
কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাছগুলো যখন আসতো তাদেরকে বলা হয়েছিল শনিবারে তোমরা মাছ ধরবা না।
বলেন, আসতো তোমরা মাছ ধরবা না।
তারা তিন দলে বিভক্ত হয়ে গিয়েছে।
তারা তিন দলে বিভক্ত হয়ে গিয়েছে।
শয়তান তাদেরকে পরামর্শ দিয়েছে, শনিবারে ধরার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে, নিষেধ করিয়াছে, তোমরা ধরিও না, ঠিক আছে, নালাগুলো বানাও, নদীর থেকে অনেক নালা বানাও, নালা বানিয়ে অন্যদিকে বিশাল বড় বড় একটা বড় বড় একটা ঘর কাটো, ঘর কাটো, ঘর কাটো।
শয়তান দিয়েছে, শনিবারে ধরার জন্য দিয়েছে, নিষেধ করিয়াছে, তোমরা ধরিও না, ঠিক আছে, বানাও, নালা নালা বানিয়ে বড় বড় একটা বড় বড় একটা ঘর কাটো, ঘর কাটো,
যখন মাছগুলো ঘরের ভিতরে চলিয়া যাবে, নালা তোমরা বন্ধ করিয়ে দিবা।
ঘরের ভিতরে নালা করিয়ে দিবা।
এরপরে শনিবারে না ধরে রবিবার, সোমবার, মঙ্গলবারে তোমরা ধরবা, তাহলে আল্লাহর হুকুম লঙ্ঘন হবে না।
শনিবারে না ধরে রবিবার, সোমবার, মঙ্গলবার তোমরা ধরবা, তাহলে আল্লাহর লঙ্ঘন হবে না।
শয়তান চমৎকার একটা বুদ্ধি দিয়ে দিয়েছে।
শয়তান চমৎকার দিয়ে দিয়েছে।
তিন দলে বিভক্ত হয়ে গিয়েছে লোকগুলো।
হয়ে গেছে লোকগুলো বলে বলে কথাটা তো ঠিক, শনিবারে ধর্ম না, রবিবারে ধর্ম, সোমবারে ধর্ম, মঙ্গলবারে ধর্ম।
এক দলে বলে, কয় কথাটা তো ঠিকই, কয় শনিবারে ধর্ম না, রবিবারও ধর্ম, সোমবারে ধর্ম, মঙ্গলবারে ধর্ম। আরেক দলে বলে খবরদার, আল্লাহ নিষেধ করছে ধরার জন্য ধরবি না।
আল্লাহ নিষেধ করছে ধরার ধরবি না।
আরেক দল বলে খবরদার, আমরা নিষেধ করতাম না, আমাদের দুর্বল ইমান, নির্জুরি ইমান, আমরা যদি প্রতিবাদ করতে যাই তাহলে মামুনুল হকের মতো টানে হেসড়ে তাকে অপমান করবে।
আমরা নিষেধ করতাম না, আমাদের দুর্বল ইমান, আমরা যদি প্রতিবাদ করতে যাই টানে হিসড়ে
কন্যা নাউযুবিল্লাহ। হেরা বলতেছে আমরা নিষেধও করতাম না, আমরা ধরতামও না, কিন্তু মনে মনে ঘৃণা।
আমরা আমরা ধরতাম না, মনে মনে ঘৃণা।
যেই লোকগুলো নিষেধ করিয়াছেন, মনে মনে ঘৃণা করিয়াছেন, তারা বলতেছে যারা ধরে তাদের সঙ্গে আমাদের চলাফেরা সব বাদ দিতে হবে, কয়েকদিনের জন্য বাদ দিতে হবে।
করিয়াছেন করিয়াছেন তারা করে তাদের সঙ্গে আমাদের চলাফেরা সব বাদ দিতে হবে, কয়েকদিনের জন্য বাদ দিতে হবে।
আল্লাহর হুকুম তারা লঙ্ঘন করিয়াছে, সীমা তারা লঙ্ঘন করিয়াছে।
আল্লাহর হুকুম তারা লঙ্ঘন করিয়াছে, সীমা করিয়াছে।
ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তাদের সঙ্গে পার্টিশন দেওয়া হয়েছে, ওয়াল যখন গাড়িয়ে দেওয়া হয়েছে, দুই দল তাদের সঙ্গে কোনো লেনদেন মুআমালা ওঠা বসা সব কিছু ত্যাগ করা হয়েছে।
আলামিন বলেন, হয়েছে হয়েছে দুই দল তাদের সব করা হয়েছে।
আর ওয়ালের ভিতরে যেই লোকগুলো ছিল, যারা শনিবারে না দরিয়া রবিবারে দরিয়া ছিল, সোমবারে মঙ্গলবারে দরিয়া ছিল, এই কারণে এই লোকদেরকে আল্লাহ তাআলা বলেন কিরাদাতান খাসিন, লাঞ্ছিত বানরে আমি আল্লাহ পরিণত করিয়ে দিলাম।
আর ওদের ছিল যারা শনিবারে না রবিবারে সোমবারে মঙ্গলবারে করিয়াছিল। এই কারণে এই লোকদেরকে আল্লাহ তাআলা বলেন
কন্যা নাউযুবিল্লাহ। মানুষ থেকে বানর হয়েছে, বানর থেকে মানুষ হয় নাই, ঠিক কিনা বলেন?
মানুষ থেকে বানর হয়েছে, বানর থেকে মানুষ কিনা বলেন?
আরে কথা বলেন না কেন, ঠিক কিনা?
বলেন না।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা মানুষকে বানর বানাইতে চাও, তোমরা আমাদের ক্ষমতার মসনদে থাকার কোনো অধিকার রাখো না।
আমরা বলতে চাই, দিতে চাও রাখো না, আসলে বানর ছেড়ে দিয়ে চিড়িয়াখানায় বানরের
তোমরা আসলে বানর, তোমরা গদি ছেড়ে দিয়ে চিড়িয়াখানায় বন্দিখানায় বানরের বা খাঁচায় তুলিয়া যাও। জোরে বলেন ঠিক কিনা? এই নাস্তিক গুলো, মোরতাদ গুলো, মুনাফিক গুলো, এলেম নাই, কালাম নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, এই বেঈমান গুলো একটা একটা কথা বলিয়া মুসলমানদের কলিজার ভিতরে অশান্তি সৃষ্টি করে।
এই মুনাফিক গুলো জ্ঞান না, ইমানগুলো একটা কথা বলিয়া মুসলমানদের কলিজার ভিতরে অশান্তি সৃষ্টি কিনা?
জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা, তিন দিন পর্যন্ত বানরগুলো ছিল।
ছিল
এই লোকগুলো তিন দিন পর্যন্ত থাকার পরে নিজের আত্মীয় স্বজনকে তারা চিনে, কিন্তু হেরা কিন্তু তাদেরকে চিনে না।
নিজের আত্মীয় স্বজনকে তারা কিন্তু হেরা কিন্তু তাদেরকে চিনে না।
কাপড় গিয়ে শুনতে আসে, কাপড় গিয়ে সঙ্গে তারা কি জানি বলতে চায়, কিন্তু ওই লোকগুলো, মানুষগুলো তাদের কথা কোনো বোঝে না।
পর গিয়ে তারা কি জানি বলতে চায়, মানুষগুলো তাদের কথা কোনো বোঝে না।
এই কারণে তিন দিন পর্যন্ত গেউ গেউ করে দাউদ আলাইহিস সালামের বংশধররা দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে।
এই কারণে তিন দিন পর্যন্ত কেউ কেউ করে
কন্যা নাউযুবিল্লাহ। মানুষ থেকে বানর হয়েছে, বানর থেকে মানুষ হয় নাই।
মানুষ থেকে বানর হয়েছে, মানুষ ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে কোরআনুল কারীমের সঠিক কথা বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ যেন আমাদেরকে কোরআনুল কারীমের সঠিক কথা বোঝার আমিন।